অভিষেক অরণ্য, যিনি একজন সোশ্যাল এবং বামপন্থী অ্যাক্টিভিস্টও, তার কলমে লেনিন। কে বলেছে বুকের মধ্যে লেনিন নেই? কে বলেছে ওসব শুধু রাশিয়াতেই হয়? বলেছে যারা, বোঝেও তারা ভালো মতো, চেতনার বীজে রোজ লেনিনের জন্ম নেয়। চেতনাকে তাই টুকরো টুকরো করেছে ওরা, শ্রেণীকে ভেঙেছে হাজার লক্ষ পরিচয়, ভেঙেছে মূর্তি, ভেবেছে তাতেই ঘুচবে আপদ, মুছবে লোকটার স্মৃতি সত্তার পরাজয়। যারা বলেছিল ইতিহাস শেষ, আজকের পর যারা বলেছিল জিতবে শুধুই বাজারের দর, আগামী পৃথিবীর পুঁজির, পৃথিবীর শ্রমের নয়। বিল গেটস হবে আইকন, আজ লেনিন নয়। পেট্রোগ্রাদ আজও তাদের ভয় জাগায়, অভ্যুত্থানে আজও তাদের বুক কাঁপে। মৃত্যুবিহীন চেতনা যতই টুকরো হোক, সময় ছুঁয়ে পার হয়ে যায় এক লাফে। ভ্লাদিমির সেই বিরাট লাফের সওদাগর, স্বপ্ন ফেরারি দুনিয়ায় সব দেশ জুড়ে ছোট্ট বটের চারা, যতই ছোট্ট হোক, একদিন ঠিক ওঠেই প্রাসাদ মিনার ফুঁড়ে। কে বলেছে বুকের মধ্যে লেনিন নেই? কে বলেছে ওসব শুধু রাশিয়াতেই হয়? বলেছে যারা, বোঝেও তারা ভালো মতোই, চেতনার বীজে রোজ লেনিনের জন্ম নেয়। নমস্কার।
चप्पा चप्पा गूंज उठेगा इनकलाब के नारों से।
चप्पा चप्पा गूंज उठेगा इनकलाब के नारों से।
जुल्मी जब जब जुल्म करेगा सत्ता के हथियारों से।
El pueblo unido jamás será vencido.
The people united shall always be victorious.
El pueblo unido jamás será vencido.
The people united shall always be victorious.
ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা কারা?
SFI!
আমরা কারা?
SFI!
লড়বে বলো।
SFI!
সহজ নাকি?
SFI!
লড়ছে কারা?
SFI!
লড়বে কারা?
SFI!
তবুও কারা?
SFI!
নভেম্বরে শিক্ষাপুনি।
SFI! SFI!
তবুও কারা?
SFI!
লড়ছে দেখো।
SFI!
মাঝরাতেতে।
SFI!
মাঝরাতেতে।
SFI!
লড়ছে দেখো।
SFI!